প্রিয় প্রবাসী এবং বাংলাদেশি সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো। আমার বয়সে আমি দেখছি কত সরকার আসছে গেছে, কিন্তু এই সরকারে এই উন্নয়ন করতেছে, ওই সরকারে ওই উন্নয়ন করতেছে, কিন্তু একবারও তো চিন্তা করে নাই যে এই যে সারা বছর আমি প্রতি বর্ষাকালে আমি শুনি ইন্ডিয়ার বাঁধ ছাড়িয়ে দিতেছে, ইন্ডিয়ার বাঁধ ওইখান থেকে পানি এসে বাংলাদেশ ডুবাইতেছে, কিন্তু একবারও তো কেউ এই এই জিনিসটা করলো না যে ইন্ডিয়া ফারাক্কা বাঁধের সামনে আরও উঁচু করে একটা বাঁধ তৈরি করা কি উচিত ছিল না? তৈরি করা যায় যায় না? আমরা আমাদের বাংলাদেশে যত প্রবাসী আছে এবং যারা দেশে সরকারি চাকরি বিভিন্ন চাকরি করেন, তাদের থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দিলেও তো একটা ফারাক্কা বাঁধের নির্মাণ হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হয়েছে, যারা এখন বর্তমানে আছেন ডক্টর ইউনূস সাহেব, এবং এরপরে নির্বাচন হইলে কে আসে জানি না। একটাই জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে, বর্তমানে যে আছেন এবং নির্বাচন হলে যে আসবেন, তো আমি একটাই জোর দাবি, আমরা প্রবাসী যারা বা বাংলাদেশের হয়ে আমি একটা কথা বলতেছি যে ইন্ডিয়া যে ফারাক্কা বাঁধ করছে এটার থেকে আরো ডবল করে একটা বাঁধ তৈরি করা হোক, তারপর আমরা এই সমস্যা থেকে রেহাই পাবো আশা করছি। আমি আমরা প্রবাস থেকে কিবা করার আছে শুধু দোয়া করব। আর একটা কথা, এখন মানুষকে অতি দ্রুত উদ্ধার করা দরকার। মানুষ দুদিন না খেলেও সমস্যা নেই, কিন্তু দুই ঘন্টা পানিতে অনেক কষ্টের। যে আমি প্রবাস থেকে দেখতেছি অনেক নিউজ, অনেক এলাকায় ডুবে গেছে, ফেনী, পরশুরাম, নোয়াখালী, কত মানুষের এই যে হাঁস মুরগি তারপর গরু ছাগল সব ডুবাই লয়ে গেছে। এখন খুবই কষ্ট লাগতেছে, মানুষের কষ্ট আর্তনাদ শুনে খুবই খারাপ লাগে। তো আমরা দেশে বিদেশে যে যেখান থেকে পারি এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই।
घूमने जाएगा।
হ্যাঁ, আমি বেতন পেলে অবশ্যই বন্যা কবলিতের পাশে কিছু টাকা সেন্ড করব ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাকে হায়াত দারাজ করে, এবং আমি দোয়া করি। এবং বাংলাদেশের যে পরিস্থিতি এখন, যে বন্যা, দোয়া করি যেন পানি কমে এবং সবাইকে আল্লাহ রক্ষা করে। আসসালামু আলাইকুম।